নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবারও আরেকটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে আর ভিডিওটি শেয়ার করবে। তো তোমাদের বন্ধুরা আবারও নতুন করে ক্লার্ক পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। তো বিশাল সুযোগ, তোমাদের কোনো রকম এখানে পরীক্ষা দিতে হবে না, পরীক্ষা ছাড়াই তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে ক্লার্ক পদে নিয়োগ করানো হচ্ছে এবং এখানে তোমাদের একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে, উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হবে এবং এখানে তোমাদের সরাসরি অফলাইন মোডে আবেদন করতে হবে। তো সম্পূর্ণ ডিটেলস বলবো কীভাবে তোমরা এখানে আবেদনটা করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের বয়স সীমা কত কী প্রয়োজন এবং এটি কোথায় নিয়োগ করানো হবে, আবেদনের লাস্ট ডেট কবে। তো সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। আর ভিডিওটি বন্ধুবান্ধবদের শেয়ারও করবে যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে তোমাদের প্রথমেই বলে দিই বন্ধুরা আবেদন করার ডেটটা, তো তোমরা কত তারিখ থেকে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের আবেদন করার ডেটটা দেখতে পাচ্ছ 6/12/2024। তো অর্থাৎ তোমাদের 6 ডিসেম্বর লাস্ট ডেট আবেদন করার। তো তোমরা যদি আবেদন করতে চাও এই 6 তারিখের মধ্যে এখানে আবেদন সম্পূর্ণ করবে। তো এখানে নেক্সট বলবো তোমাদের আবেদন প্রসেস, কীভাবে এখানে আবেদনটা করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা অফলাইনে সরাসরি আবেদন করতে হবে। এই যে এর আবেদন ফরম্যাট, তো এই যে তোমাদের এখানে একটি ছবি লাগাতে হবে এবং এখানে তোমাদের বিভিন্ন রকম তোমাদের এখানে চাওয়া হয়েছে details, name of the applicant, তোমার name, father name, present address, সমস্ত এখানে ডিটেলসগুলো তোমরা পরপর দিয়ে দেবে ফাঁকা জায়গাগুলোতে, ঠিক আছে। যে যেগুলো চাওয়া হয়েছে সেগুলো তোমরা ভালোভাবে দিয়ে পূরণ করে নেবে এবং অবশেষে লাস্টে তোমার এখানে সিগনেচার করে নেবে এবং তোমার নাম, ডেট এগুলো তোমরা দিয়ে দেবে এবং তোমার সঙ্গে দেখতে পাচ্ছ self attested copy, PPO, Aadhaar card দেবে এবং কোয়ালিফিকেশন, এগুলো দিয়ে তোমরা ভালোভাবে মুখ বন্ধ খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় তোমাকে সরাসরি গিয়ে জমা করে দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারলে আবেদন প্রসেস। তো এই আবেদন ফর্ম্যাটটি পূরণ করে তোমাদের যে জায়গায় এর নিয়োগটি করানো হচ্ছে সেই জায়গায় অবশ্যই তোমাকে এখানে জমা করে দিতে হবে। তো কোন জায়গায় নিয়োগটি করানো হচ্ছে সেগুলো আমি অবশ্যই ডিটেলসে বলবোই। তো তার আগে তোমাদের বলে দিই এই আবেদন ফর্ম্যাটটি তোমরা কোথায় থেকে পাবে। তো এই আবেদন ফর্ম্যাটটি তোমরা যদি পেতে চাও, তো তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হওনি, তো ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে টেলিগ্রামের লিঙ্ক, তো সেই টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। ওখানে তো আমি তোমাদের এই আবেদন ফর্ম্যাট সহ এর বিজ্ঞপ্তিটিও আমি প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস একবার চেক আউট করে দেখে নেবে, দেখে তারপর আবেদন করবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করানো হয়েছে। তো এখানে পোস্টের নাম দেখতে পাচ্ছ কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, কন্ট্রাকচুয়াল ক্লার্ক। তো তোমাদের এখানে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করানো হচ্ছে ক্লার্ক পদে। তো ভালো পোস্ট রয়েছে, তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। এবং ভ্যাকান্সি সংখ্যা দেখতে পাচ্ছ টোটাল এখানে 22টি ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, ভালো ভ্যাকান্সি দেখতে পাচ্ছ 22টি ভ্যাকান্সিতে তোমাদের ক্লার্ক পদে নিয়োগ করানো হচ্ছে। এবং এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না, পরীক্ষা ছাড়াই নিয়োগ করানো হবে। আমি তোমাদের বারংবার বলে দিচ্ছি, অবশ্যই তোমরা যারা চাকরি করছো তো বিশাল সুযোগ তোমাদের জন্য, ভালো পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো। তো এখানে তোমাদের নেক্সট বলে দেবো তোমাদের এখানে কোন জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে, কোথায় নিয়োগ করানো হয়েছে। তো এখানে তোমাদের যে জায়গায় নিয়োগ করানো হচ্ছে সেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বলে দিচ্ছে Government of West Bengal, Office of the District Magistrate, District magistrate collector Murshidabad. তো মুর্শিদাবাদ জেলার তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তিটি বন্ধুরা উঠে এসেছে। তো তোমরা যারা আমার এই ভিডিওটি মুর্শিদাবাদ জেলা থেকে দেখছো, তো তোমার জন্য একটা বিশাল সুযোগ চলে এলো বন্ধুরা, ক্লার্ক পদে নিয়োগ শুরু হয়ে গেল মুর্শিদাবাদ জেলায়। তো অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করে নেবে। আর বাকি যারা আমার এই ভিডিওটি দেখছো, তো তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের জেলার নামগুলো লিখে যাবে। তোমাদের যদি জেলার এরকম কোনো চাকরির আপডেট উঠে আসে, তো আমি অবশ্যই তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো, তাই তোমাদের জেলার নামটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে আবেদন যে করবে, তো তোমরা কোন ঠিকানায় আবেদন ফরম্যাটটি পাঠাবে। তো তোমাদের এখানে বন্ধুরা এই যে আবেদন ফর্মের ঠিকানাটা দেওয়া রয়েছে যে কোন ঠিকানায় তোমরা আবেদন ফর্মেট জমা করবে, দেখতে পাচ্ছ office of the district magistrate collector Murshidabad, convent road, দেখতে পাচ্ছ post versus PS Baharampur district Murshidabad. তো তোমরা ভালোভাবে এই ঠিকানাটি নোট করে তোমাদের আবেদন ফরম্যাটটি ভালোভাবে পূরণ করে এই ঠিকানায় জমা করে দিবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাও আমি তোমাদের দেখে দিই, এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, তো এখান থেকেও তোমরা সরাসরি বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবে, দেখে আবেদন করবে। তো এখানে কারা আবেদনযোগ্য? তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই যোগ্যতা তোমাকে রিটার্ন ক্যান্ডিডেট হতে হবে, অবশ্যই তোমাকে যে কোনো সরকারি গভর্নমেন্ট এমপ্লয়ার হতে হবে, রিটার্ন এমপ্লয়ার, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা এখানে বলে দিয়েছে কোনো ফ্রেশার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে না, রিটার্ন ক্যান্ডিডেট তোমাকে হতে হবে এই মুর্শিদাবাদ জেলার। তো তোমরা যদি অবশ্যই মুর্শিদাবাদ জেলার কোনো রিটার্ন ক্যান্ডিডেট থেকে থাকো, আমার এই ভিডিওটি দেখো, তো তোমার জন্য একটা বিশাল সুযোগ, এখানে তোমরা আবেদন করতে পারবে কন্ট্রাকচুয়াল ক্লার্ক পোস্টে। তো তোমরা বন্ধুরা যারা আছো এরকম, তো তোমাদের যাদের এসব যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করে নিও। তো এটাই তোমাদের আজকের এই মুর্শিদাবাদ জেলার তরফ থেকে ক্লার্ক পদে নিয়োগের একটি চাকরির আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটু ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকেও তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেল থেকে তোমরা এরকম যে কোনো জেলার থেকে শুরু করে সমস্ত রকম চাকরির আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।